কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। সো যারা কলেজে ভর্তি হয়েছো, আজকে তোমাদের টিসি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো আজকে যারা টিসি নিয়ে অন্য কলেজে ভর্তি হতে চাও, কী কী করা লাগবে সকল কিছু থাকছে আজকের ভিডিওতে। চলো বেশি কথা না হলে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, প্রথম প্রশ্নে আসি যে তোমাদের টিসি কবে দিবে, ঠিক আছে? যারা কলেজে ভর্তি রয়েছে, তোমার টিসিটা মূলত যখন তোমাদের ক্লাস শুরু হবে, ক্লাস শুরু হওয়ার 3 থেকে 4 মাস পরেই কিন্তু তোমাদের টিসির প্রক্রিয়াটা শুরু হবে। তখন তুমি এই যে টিসির প্রক্রিয়াটা নোটিশ দিবে, তখন তুমি টিসি নিতে পারবা। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নে আসি, সরকারি কলেজ থেকে বেসরকারি কলেজে কি টিসি নেওয়া যায়? সো উত্তর হবে অবশ্যই যায়। তুমি চাইলে একটা সরকারি কলেজ থেকে একটা বেসরকারি কলেজে টিসি নিয়ে যেতে পারবা। ওকে, আশা করি ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এরপরে যাচ্ছি, টিসি নেওয়ার সময় কি ফি দেওয়া লাগে? হ্যাঁ, অবশ্যই। তুমি যখন একটি কলেজ থেকে অন্য একটি কলেজে যাবা, সেইখানে তোমাকে নির্দিষ্ট একটা পরিমাণ ফি বোর্ড থেকে নির্ধারণ করে দেওয়া হবে। সেই বোর্ড ফিটা তুমি পরিশোধ করে আবেদন করলে তোমার টিসির প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে, ঠিক আছে? আচ্ছা, এক বোর্ড থেকে কি অন্য বোর্ডের টিসি নিয়ে যাওয়া যায় নাকি? হ্যাঁ, অবশ্যই তুমি এক বোর্ড থেকে অন্য বোর্ডে টিসি নিয়ে যেতে পারবা, কিন্তু সেক্ষেত্রে তোমাকে একটা বিষয় মাথায় খেয়াল রাখতে হবে যে উভয় বোর্ডে তোমার টিসি চালু থাকতে হবে। অর্থাৎ তুমি যদি ঢাকা বোর্ড থেকে চট্টগ্রাম বোর্ড বা দিনাজপুর বোর্ডে যেতে চাও, অথবা সেই ক্ষেত্রে দিনাজপুর বোর্ডেও টিসি চালু থাকতে হবে, ঢাকা বোর্ডেও টিসি চালু থাকতে হবে। ওকে, আচ্ছা, টিসি নেওয়ার সময় কলেজে কি টাকা দিতে হয়? হ্যাঁ, তুমি যে 3 মাস অথবা 2 মাস বা 5 মাস যেই কয়দিনই কলেজ করেছো, সেই কলেজে যাবতীয় দেনা পাওনা শোধ করার পর তুমি টিসি নিতে হবে, ঠিক আছে? যদি তোমার বাকি থাকে কোনো টাকা, বেতন বাকি থাকে, কলেজের বেতন বাকি থাকে, তাহলে কিন্তু তোমাকে টিসি দিবে না, ঠিক আছে? সকল কিছু পরিশোধ করে এরপর তোমাকে টিসি নিতে হয়। আচ্ছা, টিসি কি একাধিকবার নেওয়া যায়? হ্যাঁ, টিসি দুইবার নেওয়া যায়। একটা হলো ফার্স্ট ইন্টার সেকেন্ড ফার্স্ট ইয়ারে এবং দ্বিতীয়বার নেওয়া যায় ইন্টার সেকেন্ড ইয়ারে, ঠিক আছে? তুমি একবার ফার্স্ট ইয়ারে নিতে পারবা, ফার্স্ট ইয়ারে নিয়ে তুমি ফার্স্ট ইয়ারে যেতে পারবা এবং সেকেন্ড ইয়ারে নিয়ে তুমি সেকেন্ড ইয়ারে অন্য কলেজে যেতে পারো। ওকে, আর একটা লাস্ট প্রশ্ন, টিসি কি একবারই দেওয়া হয়? সো এইটার উত্তর হবে না, টিসি একবার দেওয়া হয় না। টিসি 3 মাস 4 মাস পর পর অন্তর অন্তর বিভিন্ন বোর্ডে প্রকাশ করে থাকে, ঠিক আছে? সো টিসি নিয়ে কীভাবে তুমি আবেদন করতে পারো সকল বিস্তারিত ভিডিও কিন্তু আমি চ্যানেলে দেওয়া থাকবে, তো চিন্তার কোনো কারণ নেই, তখন তোমরা দেখে নিও। সো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দেও এবং পরবর্তী ইনফরমেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।